চিংড়ি মাছটা কিন্তু ছোট বড় সব বয়সের মানুষেরই খুব পছন্দের একটা মাছ, কোনো প্রকার কাঁটা থাকে না, খেতেও মজা লাগে। তো এই মাছটা হচ্ছে আমাদের সবারই অনেক প্রিয় একটা মাছ। যারাদের হচ্ছে একটু অ্যালার্জির প্রবলেম রয়েছে তারা হচ্ছে এটা খেতে পারে না। তো যাই হোক, আমি আজকে চিংড়ি মাছটার একটা সুন্দর রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি, একদম মাঝখানের যে খোসাটা, এই খোসাটা সহ আমি মানে রান্না করব। এই খোসাটা সহ রান্না করে দেখতেও সুন্দর লাগে, আর রান্না করার পর মাছটা ছোটো হয়ে যায় না। সো জাস্ট খাওয়ার সময় এই খোসাটা ফেলে দিলেই হয়ে যায়। তো আমি হচ্ছে ফার্স্টে মেরিনেট করে রাখবো, এর জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। তারপর হচ্ছে একটা প্যানে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন এই যে মেরিনেট করা চিংড়িগুলো, এগুলো হচ্ছে আমি সুন্দরভাবে এটাতে ছেড়ে দেব, মানে একটু ফ্রাই করে নিব, বেশি ফ্রাই করব না। বেশি ফ্রাই করলে কিন্তু চিংড়ি মাছটা হচ্ছে একটু রাবারি রাবারি হয়ে যায়, মানে একটু শক্ত হয়ে যায়। তো সফট রাখতে হলে কিন্তু একটু কম ফ্রাই করতে হবে। তো এই একটু খেয়াল রাখবেন যেন চিংড়ি মাছটা শক্ত না হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে চিংড়িগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নিতেছি। আর চিংড়ি মাছ রান্নার আগে এভাবে একটু ফ্রাই করে নিলে একটা স্মেল থাকে, ওই স্মেলটা চলে যায়। আর আপনারা যেটা কাঁচাও রান্না করতে পারেন, তরকারিতে তো আমরা কাঁচাই রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে একটু হালকা লাল কালার আসলে আমি এটাকে উল্টিয়ে দিব, বেশি ব্রাউন করব না, আমি তো আগেই বলে দিয়েছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। মানে আপনাদের এলাকার আবহাওয়ার খবর কি এটাও কমেন্টে আমাকে জানাতে পারেন। আমাদের সিলেটে হচ্ছে তেমন শীত পড়তেছে না, মানে যেহেতু টাউনে থাকি, সো টাউনে হচ্ছে এত শীত থাকে না। তো গ্রামের অঞ্চলের শীতটা কিন্তু দারুণ মজা উপভোগ করা যায়, একদম প্রকৃত শীতকালটা গ্রামে থাকলেও বোঝা যায়। তো আমরা হচ্ছে বিল্ডিংয়ে যারা থাকি তারা হচ্ছে শীতটাই আমরা বুঝি না, তো গ্রামে থাকলে হচ্ছে শীতটা অনেক সুন্দরভাবে বোঝা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো হচ্ছে আমি এখন তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এত বেশি করে ভাজিনি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই চিংড়িটা দিয়ে কিন্তু আমি আজকে ঝোলের মতো তৈরি করব না, আজকে তৈরি করব হচ্ছে ভুনার মতো একটা তরকারি। তো এই যে দেখতে পাচ্ছেন সব মশলা এখানে দেখিয়ে দিচ্ছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তো এই সবগুলো দিয়ে একটা মশলা গ্রেভি তৈরি করে নিয়েছি। আর এই গ্রেভির মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিব। এখন হচ্ছে এই গ্রেভিটার সাথে চিংড়িটা আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। আর এই যা যা মশলা দেখিয়েছিলাম এছাড়া কিন্তু আর কোনো প্রকার মশলা দেই নাই। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হচ্ছে আমি চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি, একদম ইজি। আর এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তো এই যে পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি Happy new ইয়ারের দিন রান্না করেছিলাম, মানে জানুয়ারি 1 তারিখ রান্না করেছিলাম। আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ লম্বা করে কেটে রেখেছিলাম, আর এই যে ধনিয়া পাতাটা। তো এখন হচ্ছে এগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর আমার চিংড়ি মাছ রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।